শেষমেশ গোতরা বাজারে হ্যাঁ নামলাম। সুবিধাটা ভালো হয়েছে রে ভাই।
ভালো হয়েছে।
হ্যাঁ, গাড়ি রাস্তার চেয়ে নেই ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
রেডিও করে আইছেন।
হ্যাঁ, সিনারি ভালো লাগছে না? হ্যাঁ। ইয়ে সুবল দাঁড়ান খুঁজা ভাই কই। আপনাকে কত হয়েছে?
কত রে?
কত, 10 টাকা না?
হ্যাঁ,
10 টাকা না?
ঠিক আছে।
ভাড়া কত হয়েছে?
ভাড়া এই নামলে 40 টাকা দে, ওই ওটার মাথা।
কনে?
না, আপনি বুঝবেন না।
আপনি রাখেন আপনার মনের মতো করে, আমি আর কি কম।
বাংলাটি আছে তোর? তোর বাংলাটি আছে? দে 10-20 টাকা দে।
না, 50টা রাখেন, হিসাবের বাইরে যান কি। না, সব
60 টাকা দিন, 60 টাকা। না, 60 টাকা।
আপনার ওন করে নাই মানে এই 50টাই খরচ হয়।
60 টাকা লাগবে, 60 টাকা লাগবে।
25 টাকার ভাড়া যদি 50 টাকা যায়।
না, এখন তো বুঝেন না। 40 টাকা ওই ওটার মাথা,
আসিয়া মানে সুবল দা কনে অনেক খুঁজা মামু।
এই না, এই না।
এ সুবল দা বারেছ, কাগজপাতি নিয়ে আইছ?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কয়দিন ধরে বাড়া?
3 দিন ধরে।
3 দিন ধরে। ওষুধ ফুরাইছে কবে?
কোন ফুরাছে মেলা দিন হয়েছে, 15 দিন মতন।
তাহলে ওষুধ ফুরাইলে আপনার সমস্যা বাড়বো না? নতুনটা।
সমস্যাটা অন্য কিছু না, সমস্যাটা এই ব্যাগ ভাই পালা খালি কোমরের সমস্যাটা, কোমর আর বেদনার হলে এই জায়গা থেকে।
আর ওই যে পেশাব রাস্তায় জ্বালা পড়া করতো ওটা?
না, এইটা নাই, খালি এইটাই কোমরের সমস্যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে এই ওষুধ না, ইনজেকশন তো আর দেওয়া লাগবে না, খালি ওই যে ট্যাবলেট ক্যাপসুল যেগুলো আছে।
না,
আমি ভাই বুঝছেন এই ত্রাণ নিয়ে বুঝেনি বন্যার সময় না খেয়ে থাকে, মানে আমি এও পারি না।
আত টাকা দিলে আমি নিলাম ওষুধ দিয়ে, আমি তো তা হয়েছে নাই, আমি তো ততদিন অনেক সমস্যা করেছি।
দাদা এটা ওষুধটি আছে না?
এটা কয় এক পাতা।
খালি এই ওষুধটি আছে নাকি এটা দেখে দেন, নয় এলো ইয়ে জমগা ওই কলমা কলমা।
দুই হাজার দাম।
সবটি আছে? সবটি তাহলে 7 দিনের দেন তো কথা হে, খালি যে ইনজেকশন বুঝছেন, এই ইনজেকশন বাদ, হ্যাঁ, আর যেগুলো আছে সবই 7 দিন।
কি হয়েছে?
ইনজেকশন সিরাপ আছে?
সিরাপ কি লাগবো? এটা কি লাগবো? সিরাপ লাগবো?
আছে না?
না, সিরাপ তো খাই হেলছে দিকে আসি।
আছে। ওটা কয়দিন দিছে সিরাপ?
7 দিন দিছে। এটা লাগবে না?
আচ্ছা, ওটা না না না, যেটা বাদ গেছে বাদ।
সিরাপ লাগবো দুইটা।
সিরাপ তো দুইটা নিচে, নিচে নিচে সিরাপ নিচে।
দুইটা আছে, এটা বাদ, এটি খাই হেলছে।
সিরাপ লাগবে না?
না না,
হয় 7 দিন ওষুধ, 7 দিন ওষুধ তো খাওয়া হয় না।
সেটা বাদ দিন, থেকে বাদ দিয়ে তাহলে 1 হাজার, 2 হাজার, 3 হাজার, 4 সাইড হাত নিতে।
হ্যাঁ, হ্যাঁ। দেন।
7 দিনে ওষুধ তো খাই।
দিছি, দুই হাতা দিছি। সব দুই হাতা, দুই হাতা দিছি।
10 দিনে 20টা হইলে 6টা হইলে 14টা, 15টা।
তো এনে ওষুধ আছে, আপনি জানেন না? এনেই তো আছে সব।
কোমরের সমস্যা ওষুধ নাই।
মানে কোমর আর এই ওষুধ যদি আপনার না খায়, তাহলে কোমরে কি আরো নানান জায়গায় সমস্যা শুরু হইব, বুঝেন না কে? কোমরে ব্যথা, এটা তার সব শুরু হইব। এটা হলো এই অসুখের নিয়মই। সবটি হলো কোনটা কয় বেলা এটা কাইটা দিছে?
এটা কাটতে এসে রোজ দুইবার। ঠিক আছে, রোজ একবার, রোজ এসে যে দুইবার, আর রোজ এসে যে দুইবার, ঠিক আছে?
আচ্ছা। আর ডাইকালটল এডি?
ডাইকালটল দিছি 10টা।
ডাইকালটল কয় বেলা?
একবার, শুধু একবার।
এক বেলা, আচ্ছা, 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 আচ্ছা। প্যাকেট করে দেন। ওষুধটি বুঝছেন, খুব নিয়ম মতো খাবার করেন, ঠিক আছে? একটু সুস্থ হলে পরে আমি আবার নিয়ে যাবো।
হ্যাঁ, এই ওষুধ দেখে নিয়ম মতো নিয়ে খাইছে।
না, না, এটা বদলানি
খাওয়া শরীর চেহারা খুব ভালো হয়েছে।
এটা আপনি খাওয়াই দিবেন।
কোমরের সমস্যাটা 2 দিন ধরে, 2 দিন ধরে।
রুগীরে খাওয়াই ভাই, একই ওষুধ।
ওষুধ খাওয়া বন্ধ হইলেই সমস্যা হইব, ঠিক আছে? আর এমনি মুখে রুচি হয়ে গেছে, তাই না? মানে এই তারিখে ওষুধটা ভালো লাগছে নাকি?
হ্যাঁ, খাইছেও ভালো। প্রত্যেকদিন আমি গুড়া মাছ এনে দেই, আর এই আবার
আচ্ছা।
আমরা কি
আমরা কি প্রেসক্রিপশনের ওষুধ কি আমরা বদলাই রাখতে পারবা? না, না।
তাহলে ই করেন, আপনি বাড়ি যান গা।
আচ্ছা।
আমি কলমাকান্দা যাম একটু।
আচ্ছা।
আর ওষুধ ঠিক মতো খায় না?
এই যে এই জায়গাতে সব ঘুরবার আহে না? এটা হলো কলমাকান্দা বাজার। কয়টা বাজার করে নিয়ে যাই। মরিচ কি ভালো? খেয়া দেখো নই। যা, জাল না।
জাল মারলে বাদ দি।
দুই একটা ঝাল লাগে, আবার দুই একটা ভালো লাগে না।
আরো কম।
ই দেন, কচুর লতি দিচ্ছেন না? ই দেন, ওই যে পেঁপে দেন 1 কেজি।
এবারে তো 70 টাকা করে দিচ্ছে, আর বড় দেই না ওরা।
কচুর মুহি দেন।
কেজি তো 1 কেজি।
1 কেজি দিচ্ছেন। পেঁপে দেন 1 কেজি।
এতে ভালো ভালো মরিচ পাইছেন। বুঝছেন?
এখন বাড়ি চলে যাবো, অনেকক্ষণ কাটাইলাম।
আমরা তাহলে বন্ধ, ট্রলারতে যাওয়া লাগে।
হ্যাঁ।
আজকে ট্রলার ডুবে দুইজন মারা গেছে।
দুইজন মারা গেছে?
হ্যাঁ।
ঘোড়া ডুবা দুইজন মারা গেছে।
হ্যাঁ, মহিলা।
ট্রলার ডুবসাল।
হ্যাঁ। সকালে।
মহিলারা কি নৌকায় উঠে খালি এ পিঠ হয়, ও পিঠ হয়? আজকে দুইজন মহিলা মারা গেল ঘোড়া ডুবা বিলে।
কত হয়েছে?
ওই বন্দি বন্ধ বন্দি ভাবছো। বন।
কি হয়েছে?
পাকের মধ্যে বনে ধরছে আর কি,
ও
এই জন্য বন্ধ করে মেশিন।
দেখছে নিচে কি বাজলো?
হ্যাঁ, প্রতি বছরে মরে একজন না একজন মরে গরু।
কখন মারা গেছে?
বেন্যাতে।
সকালে।
মানে বেন্না মানে সকালে?
সকালে।
কয়জন?
দুজন।
পুরুষ আসাল না?
পুরুষও আছিল, কিন্তু দুইজন মহিলা মারা গেছে আর কি।
পুরুষ আছে।
এখন একমাত্র হাওরে যদি নৌকা ডুবে যায়, ওই মুহূর্তে একমাত্র ওই নৌকার মধ্যে যদি নগ্গি টগ্গি থাকে, ওইটা ওইখানে গাড়া লাগবো, গাইরানে ওই নৌকা নগ্গির মধ্যে ধইরা তার থানা।
বেটেন তো ডরাই মরিয়াছে।
নৌকাটা যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু মানুষের হিতে হিত জ্ঞান থাকে না, সঠিক মানুষের।
না, কুঙ্কিতা কুঙ্কি যাইব।
হ্যাঁ, কি করবো না করবো এটা জ্ঞান থাকে না, তখনই তো মানুষের আস্তে আস্তে তলবা জায়গা।
আরো বেশিরভাগ যখন হইলো নৌকাটা ডুবে, ওই মোবাইল থাকে, টাকা পয়সা থাকে,
হুন্ডা।
মহিলারা তো শাড়ি কাপড় থাকে, তখন এগুলা তো কাপড় ভিজে গেলে শরীর হোয়াইট হয়ে বেশি, তখন সাঁতারও দিতে পারে না।
অগ্নের চিন্তায় আরো মহিলাগুলো বিপদে খুবই সমস্যা এই হাওরে ডুবলে।
প্রতি বছরই একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়, লোক মারা যায়।
এন থেকে যাওয়া যায়, এন থেকে যাওয়া যায়,
হ্যাঁ, না আমরা বাড়িতে যে।
হুন্ডায় যাওয়া যায় না, বরাবর খাবো না আর যান যায় না।
না না, আমার নাম দিছে না, আবার
হ্যাঁ আমি গাছটা নামাটা দিয়ে গেলে করে গেলে বড় ধরে দুদিন এরকম রোদ্র দিলে ওরা আবার ডাউন দেবো। কালকে আগের দিন দুই আর ওই যে বিড়াল হয় বিড়াল হয় সামনে লাগা যাচ্ছে
না মারবা।
হুম।
ওই যে আমার শ্বশুর বাড়ি গ্রাম, ওই যে। হ্যাঁ, ওই যে হেকমত ভাই, সুবল দা। জায়গাগুলো দেখতে কিন্তু সেই। হ্যাঁ, এই তো ওই দুই গাছের মাঝখান দিয়ে দে।
হ্যাঁ। আইসা বললাম শ্বশুর বাড়ি। এই নৌকা কার? পড়লেই না হয়। বাবারে বাবা, যামু কেমনে? এই উল্টে পড়ে যায় গে। হ্যাঁ? আখি, কতক্ষণ ধরে ফোন দিবাছি বাবা, এই মেলাক্ষণ ধরে ফোন দিতেছি। এই বাজার থেকে বুঝছেন, কই মাছ মারার চান নিয়ে আইছি। হ্যাঁ, মানে না, কয়টা গুড়া মাছ মাইরা দিবেন আমারে? কয়টা দেন মাইরে। কতক্ষণ ধরে কল দিতে আসছি তোমারে?
মোবাইল না সার।
এই ধরো, এই যে ব্যাগে আমার নানান কিছু আছে। ও, চিন্তা যদি থাকে যে গেছে কলমাকান্দা, আহে না, আহে না। বাবা, এই না, আমি এই আদার বানাই না, আপনি কয়টা গুড়া মাছ মেরে দেন, অল্প কয়টা। ওই যে এই কালকে পোনা পুনিয়া।
দেখি।
হ্যাঁ। আর নয় মারে নিয়ে যান। মা!
কল্লাপুর গেছে না।
কোন গেছে? কল্লাপুর গেছে। হ্যাঁ, এমরা, এমরা। মা! হ্যাঁ, কথা কইতে দেরি, বাবার মারতে দেরি নাই। এই যে ছোট ছোট মাছ আছে না, এগুলা একটু একটু করে দিয়ে রে কই মাছ ধরে। এই যে বড়শি গিঠি হালাইলাম। আমার সুমন দিয়েও তো শুরু করছে।
কমলা তেলে যে গোয়াটা যে, এই যে একটা নিচে একটা হানি, তেলে দাঁড়ে না মাছ। মাছ।
অনেক কিছু নিয়ে আইছি। এগুলো সব কই মাছ মারার যন্ত্র। আখি, শীতলটা ভর্তা করে দাও, শীতল দিয়া, পাউরুটি দিয়া কই মাছ খুব ভালো ধরে। কইয়া গেছিলাম কচুর মুতা ভাজবার নিকে মাছ দিয়া ভালোই লাগে। কথা কবার দে। দা। দা।
যা। হ্যাঁ,
দিলাই আর কোথাও লাগে খাদ্য ও থই আয়।
কি যে দৌড়াদৌড়ি করলাম এই সুবল দাঁড়িয়ে নিয়ে, আবার সেই কলমাকান্দা, কলমাকান্দা থেকে আবার কই মাছের আদার নিয়ে আইছি। ওই যে বেতকা আছে না, মানে জঙ্গল, ওই জঙ্গলের দুনিয়ার কই এত বড় পুরান পুরান কই, ওই কই নিগে এই যে আদার বিষটা নিয়ে এলাম। হুম হুম মাছ মারার নেশা হলে তো তাড়াতাড়ি, আর রয়ে সব কাম জানা। কচু বাতা বাটা পরে। হায় রে হায় রে ভগবান রে। হ্যাঁ
হাস।
আর কই মারবার যেমন যদি ভাই ভিডিও করে দেখামনি, আমার তো ক্যামেরা মানানো যায় না। এ এলাকা কি বড় বড় হাওয়ার, কিন্তু যেখানে মাছ ওখানে ধরে রাখা যায় না, অনেক শক্তিশালী। না ভালো থাকেন, সুস্থ থাকেন, কালকে নতুন নতুন এপিসোডে যোগ দিবেন। বাই।